তাহলে আমি কেন এ করছিস? তুমি যাবে। আমার ফেসবুক কন্টেন্ট মনিটাইজেশন অন হয়। কোথাও যাচ্ছি না আমি, অ্যাকচুয়ালি রান্না আছে, ওর জন্য শাড়িটা কেচে দিলাম। এত গরম লাগছে কি বলবো।
Later. One eternity later.
Good morning, welcome back to my channel. তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। এই যে আমাদের চিনি রানী চলে এসেছে। এখন বাজে সকাল দশটা। আজকে কাজ করতে করতেই তোমাদের সঙ্গে ব্লগটা স্টার্ট করছি। আজকে বারে হচ্ছে তোমার বৃহস্পতিবার, এই জন্য সকালবেলা ঘুম থেকে উঠে আগে কি করেছি, বাসি ঘর তো সব ঝাড় দিয়ে নিয়েছি, বুঝেছো? বাসি, তারপরে একটু বাসন ছিল সেগুলো মেজে নিয়েছি। মেজে নেওয়ার পরে আর কালকে যে মানে বাসন টাসন সব মেজে টেজে নিয়েছি, এখন বাকি আছে বাসনগুলো গোছাবো। আর এই জামা কাপড় আছে, জামা কাপড়গুলো কাচবো। গুছিয়ে রাখলে জিনিস নিতেও সুবিধা হয়, কাজ করতেও সুবিধা হয়। চামচগুলো রেখে দিচ্ছি এর মধ্যে, এটাকে লাগিয়ে দিই। আজকে ছেলেও বাড়ি নেই, মেয়ে বাড়ি ছিল না, মেয়ে আসবে এখন। পড়িস না রে মা, পড়িস না। চলো আমার বাসন গোছানো হয়ে গেল। আজকে যেহেতু সকালবেলা কেউই বাড়িতে ছিল না, আগের দিন মেয়ে গেল বকখালি, কালকে ছেলে গেছে দীঘাতে। ও বেরিয়েছে রাত্রিবেলা, রাত সাড়ে এগারোটার বাস ধরে চলে গেছে। এখন সব বড় হয়ে গেছে, এখন যার যার মতো সেই সে একা একা ঘুরে বেড়ায়। ঠিক আছে, সমস্যা নেই, এখন বড় হয়েছে, এখন ওদেরও স্বাধীনতা আছে। এর জন্য আমি আজকে একাই চা খেয়েছি, একা একা ছিলাম, এর জন্য সকালবেলা তাড়াতাড়ি করে কাজ গুছিয়ে নিয়েছি। আর মেয়েও বাড়িতে ছিল না। আজকে কাজ আমি অনেকটা গুছিয়ে নিয়েছি, সকালে যাবতীয় যা কাজ ছিল সেগুলো আমি অনেকটাই গুছিয়ে নিয়েছি, তারপরে তোমাদের সামনে আসলাম। বাসন তো মাজা হয়ে গেল, এবার কিছু জামা কাপড় কাচার আছে। আর কিছু জামা কাপড় কালকে কেচেছিলাম, জুতো টুতো সব পরিষ্কার করেছি, যত জোড়া জুতো ছিল সেগুলো পরে তোমাদের দেখাবো। আমি ছাদে মেলে এসেছি। আর এখানে দেখো জামা কাপড় ঢিবি মেরেছি। এখন এই এতগুলো জামা কাপড় কাচতে হবে, তার মধ্যে শীতের পোশাক আছে কতগুলো, শীতের পোশাক আছে, কালকে কিছু কেচে দিয়েছি, আজকে এতগুলো কাচবো। এই যে মেয়ে ঘরে বসে আছে, ও আসলো সবে। আর এই যে এখানে যে জামা কাপড়গুলো দেখছো এগুলো সব কাঁচা, এগুলো কালকে কেচেছি। আগে এখন হচ্ছে জামা কাপড়গুলো ভিজিয়ে নিই বালতিতে, ভিজিয়ে নেওয়ার পরে আর গামলাটা ফাঁকা করে দিলাম, গামলাতে ভেজাবো, ভেজানোর পরে তারপরে হচ্ছে এই জামা কাপড়গুলো বসে বসে ভাঁজ করব। আজকে রান্নার তেমন কোনো চাপ নেই, কালকে মেয়ে মাছের ঝোল করেছিল আর সেই মাছের ঝোল আছে, তো মাছের ঝোলটা আছে। আর আজকে একটা সুন্দর একটা ডিমের রেসিপি বানাবো, এই জন্য শুধু ডিমের রেসিপি হবে আর ভাত হবে। আর রাত্রেবেলা একটু আয়োজন হবে রান্নার।
তো চলো এখন তাহলে জামা কাপড়গুলো ভিজিয়ে নিই। আমাদেরকে তো দেখায়নি, কালকে কিন্তু আমি ঠাকুরের পুজো দিয়েছি, হচ্ছে কালকে থেকে পুজো স্টার্ট করেছি। আমি এতদিন পুজোটা করতে পারিনি, কালকে যেন পুজো করে একটু শান্তি পেলাম। থালা বাসন অনেক কমিয়ে দিয়েছি জানো তো, ঠাকুরের অনেক কমিয়ে দিয়েছি। বাড়িতে ছিলাম না, আমার মেয়ের কাণ্ড দেখবে তোমরা, আমার মেয়ে কি করেছে, লক্ষ্মী ঠাকুরটাকে কি করেছে সেটাই একটু তোমাদেরকে দেখাবো। দেখো, এটা হচ্ছে পিতলের লক্ষ্মী, ঠিক আছে? কত সুন্দর করে আমি গুছিয়ে গাছিয়ে রেখেছিলাম, আর সেই লক্ষ্মীটাকে পুরো রং দিয়ে দিয়ে এরকম করেছে। হ্যাঁ, রং পুরো মনে হচ্ছে না মাটির প্রতিমা, মাটির প্রতিমার মতন সাজিয়েছে। এই যে আঠা দিয়ে দিয়ে চুল টুল লাগিয়েছে, কি করেছে, মানে মা লক্ষ্মীটারে আর লক্ষ্মী নেই, কেমন হয়ে গেছে। হ্যাঁ, এই যে কার কাজ দেখো, এনার কাজ, ইনি বসে বসে এই মা লক্ষ্মীটাকে এরকম করেছে। ভাবো তোমরা একবার। কিরে, তোর মাথায় কি যত সব এইসবই আসে? ওটা তো পিতলের মা, একটু ভালো করে ঘি মধু দিয়ে স্নান করালে, টক দই দিয়ে স্নান করালে ওটা তো পরিষ্কার হয়ে যেত। হ্যাঁ,
কালো হয়ে গেছিল।
কালো হয়ে গেছিল, ওটা তো পরিষ্কার করলে হয়ে যেত।
না থাকলে বাস, না লাগলে বাস, কালারই বদলে।
ইস বাবা, তাহলে না থাকবে বাস, না থাকবে বাসে কালারই বলদি দিয়েছে। কি অবস্থা তোর, তোর মাথার থেকে এইসব অ্যান্টিক অ্যান্টিক জিনিসগুলো বেরোয়, তাই না? ঠিক আছে, তোর তো কাজ নেই আজকে, আমি তো কাজ করে নিয়েছি, শুধু একটা কাজই করবি, একটু দোকানে যাবি।
কি টুনটুনি, কি টুনটুনি, তোকে স্নান করাতে হবে, এদেরকে স্নান করাতে হবে, একটা বড় কাজ আছে না,
আর ওই যে মিমি ন্যাকড়া টুকরা বাবারে বাবারে, ওসব সব তোর।
এগুলোই তো বড় কাজ, এই দুটো। দাঁড়া আমি একটু রেস্ট করে নিই, তারপর তোকে দুপুরে স্নান করিয়ে দেবো।
ওই দুটো
হ্যাঁ, এই বালতি জলে সার্ফ বলে এরকম চুবিয়ে ধুয়ে দাও তো এগুলো।
তুই শুধু শুধু এই ভালো কথা, গামলাটা দে তো, গামলাটা দে তো, একবারে সব ভিজিয়ে দিই, গামলাটা দে।
না চিনিকে ধরে চুবিয়ে দাও না গামলার জলে।
এই চিনি, আয় তোকে ছুটিয়ে দিই, আয়। এই, তুই মাই, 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 তুই বোম হয়েছে কেন? তুই বোম, তুই বোম হয়েছে কেন? তুই, তুই বোম হয়েছে কেন? তুই বোম হয়েছে কেন? হ্যাঁ, আর আমার কামড়ায় না, চাপে।
তোমাকে চাটা কামড়ায় দাও তো।
তুই বোম হয়েছে কেন? তুই বোম হয়েছে কেন? হ্যাঁ, বদমাইশ। কালকে মিমি, মিমি হচ্ছে আমার সঙ্গে খাটে হচ্ছে শুয়ে রয়েছে, আমার গায়ের উপরে ঠ্যাং তুলে দিয়ে রাত্রিবেলা ভাব, লাস্টে আমি সরে আসবো, গা দিয়ে আগুন বেরোচ্ছে, আমি এসি চলছে তাও সেই ওর গা দিয়ে যেন আগুন বেরোচ্ছে। আমি বাবু কেউ নেই বলে আমার খাটে আমার পাশে এসে শুয়েছে, দেখবে খাট ফাঁকা পেয়েছি এবার আজকে।
A few moments later.
Guys, তোমাদের তো আর একটা খুশির খবর দেওয়া হয়নি, আমি তো ভুলেই গেছি। আজকে কালকে রাত্রে আমার ফেসবুক কন্টেন্ট মনিটাইজেশন অন হয়ে গেছে। এটা যে আমি কতটা খুশি হয়েছিলাম কালকে রাত্রে, আমি ভেবেছিলাম কালকে রাত্রে তোমাদেরকে শেয়ার করব, যাই হোক শেয়ার করতে পারিনি। এতটা খুশি ছিল, ওটাকে সেট আপ করার জন্য একটা টেনশান ছিল।
তো সেটার জন্য খুব আনন্দ পেয়েছি যে একটা বছর ধরে আমি ফেসবুকে কাজ করছি, একটা বছর পর যে আমার কন্টেন্ট মনিটাইজেশন অন হয়েছে ফেসবুকে, এটাতে আমি অনেক অনেক খুশি। কালকে সেট আপটা করে নিয়েছি, বাকি ভগবানের হাতে যা আছে ভগবানের ইচ্ছাই, তোমাদের ভালোবাসা আর ভগবানের ইচ্ছা থাকলে সেটা সব কিছু সম্ভব হবে। আর তোমাদের অনেক অনেক ভালোবাসার প্রয়োজন, যেহেতু তোমরা ভালো না বাসলে কিন্তু আমি ফেসবুকের কোনো কাজই করতে পারবো না বা ইউটিউবের কোনো কাজ করতে পারবো না। তো যারা যারা আমাকে ভালোবাসো তারা অনেক অনেক সাপোর্ট করো। গাইস প্রচুর পরিমাণে খিদে পেয়েছে, সকালবেলা খাওয়ার এখন কিছু নেই, তো মেয়েকে বলছি ডিম আনতে, আনছে না। বলো শুয়েই আছে সোফার উপরে। আমি জামা কাপড়গুলো ভাঁজ করবো এখন। ও বা ডিম আনতে যা সোনা মা, ডিম আনতে যা, যা। ও হচ্ছে একটু ডিম নিয়ে আসুক, তারপরে ডিমের আজকে সুন্দর একটা রেসিপি তৈরি করব। ও খুব খিদে পেয়েছে গাইস, খিদে জ্বালায় পেট ব্যথা হয়ে যাচ্ছে গাইস। ভাঁজ করবো আমার মায়ের শাড়িটা। এই শাড়িটা পরে আমি আজকে রিলস বানাবো। এটা আমার মায়ের স্মৃতি, আমার মা রেখে গেছিলো, আমি বাড়ি ছিলাম না তখন মা এসেছিল, মা রেখে গেছে, ওর জন্য শাড়িটা কেচে দিলাম। আর গাইস কালকে আমি যাচ্ছি আমার মায়ের বাড়ি, কালকে সকালে বেরোবো। এর জন্য আজকে যত তাড়াতাড়ি যত কাজ আছে সব গুছিয়ে গাছিয়ে, ওই ক্লিপটা নিয়ে নিল, যা
চিনি
ক্লিপটা ভেঙে দিল রে। ওর হাতে ক্লিপ পড়লে আর কিচ্ছু থাকে না।
আগে থেকে তো আমাকে এরকম করে কামড়িয়েছিস।
মায়ের শাড়িটা এখন নিয়ে যাবো না, থাক আমার কাছে, তারপরে আমি রিলস ফিলস বানাই।
না নেয় না, ছোট বাচ্চা ক্লিপ নেয় না।
কতদিন হয়েছে একটু মিউজিকের সাথে রিলস বানাইনি জানো, অনেকদিন হয়ে গেছে।
দেয় শুধু দেয়।
আমি যদি এত জামা কাপড় ভাঁজ করতে করতে তোমাদের সাথে কথা বলি তাহলে ভিডিওতে তো এক ঘন্টার বেশি হয়ে যাবে, কারণ অনেক জামা কাপড় আছে। চলো একেবারে কি করি ভাঁজটা করে নিই, নিয়ে তারপরে তোমাদের সঙ্গে শেয়ার করছি।
লাড্ডু
আর এত খিদে পেয়েছে, মানে এখন পেট জ্বলছে। দেখি মেয়ে একটু যাক দোকানে কিছু একটু নিয়ে আসুক, কারণ এখন সকালে টিফিন করছি না,
লাড্ডু ও লাড্ডু আমার লাড্ডু
বাকি বাড়তি কাজগুলো করছি তো এর জন্য সকালে টিফিনটা এখন করছি না। এই কাজগুলো কমপ্লিট হয়ে যাবে, কাচাকুচি সব কমপ্লিট হয়ে যাবে, তারপরে আমি সকালবেলা টিফিন টিফিনগুলো রেডি করব। এখন একটু
আমি এখানে দাঁড়িয়ে ভিডিও বানিয়ে নিচ্ছি,
আমি আজকে যাব না, তাহলে আমি কেন এ করছিস?
তুমি যাবে,
ক্যামেরা অত উঁচু করেছিস কেন?
দেখা যাচ্ছে না এরকম করলে,
অন্ধকার আসে ওই তুই যেভাবে ধরেছিস।
মোটেও না, আলো আসছে। ভালো কাজ করে দিলে তো এদের ভাল লাগে না।
হুম, কত ভালো কাজ করো না। তুই গিয়ে ছাতু গুলি, তো ছাতু দেখাতে বলিনি আমি।
এর জন্য কারো ফোন ক্যামেরা ধরে দিতে নেই, নিজের মতো করে ধরে দিতে ভাল লাগে না।
এনে কত নিয়েছে প্যাকেট?
আটত্রিশ টাকা
এইটুকুনি প্যাকেট আটত্রিশ টাকা।
দুশো গ্রাম।
মা গো মা,
হ্যাঁ তুমি যাও না আজকে,
আমি যাব না, আমি যা
যাও, আমরা গার্লস পার্টি করব,
girls party, wow girls party.
যাও না ভাই।
এটা কে আটকিয়েছে? এরকম মরণের আর আটকেছে কেন?
এই চিনি মা যাচ্ছে না, কি সুন্দর লাগছে তোকে, আরেকবার তাকা, উড়িয়ে তেরি, কি সুন্দর,
কি সুন্দর।
ভাল লাগছে। তোদেরই ভিডিও বানাতে হবে। আমার যাও না, আমরা একটু গার্লস পার্টি করি।
না যাব না।
ভাই নেই বাড়িতে।
এই গুড় ভালো আছে? গুড় এ হয়ে গেছে তো,
কি হয়ে গেছে তো
জাল দিতে হবে গুড়টাকে।
দেখি, কত নেই।
আমি আমার বাবার বাড়ি যাব কখন সেটা শুধুমাত্র আমার উপরে ডিপেন্ড করবে।
আমি ডিসাইড করবো। ভাই বাড়িতে নেই, একটু দুদিন আমাকে রিল্যাক্স করতে দাও না, আমরা একটু গার্লস পার্টি করি।
What what do you mean relax?
ভাই থাকলে হয় না, ভাই থাকলে হয় না।
কেন ভাই আসা দেরি আছে?
ভাই শনিবারে চলে আসবে।
লবণ কোথায়?
এই সাইডেরটা। ও মা যাও না, মা যা না, যা না, যা না, যা না।
কোথায়? তুই বক তুই বক বক করিস না।
আরে যাও, তোমার তো কাজ হয়ে গেছে, রান্নাও নেই, কিছু নেই, যাও। দিদুনের শরীর খারাপ, তুমি, আমি লোককে বলবো তোমার মায়ের শরীর খারাপ আর তুমি এখানে বসে বসে নাটক করবে, উঠতে পারছে না, অজ্ঞান হয়ে যা পড়ছে, আর তুমি না গিয়ে এখানে বসে রয়েছে।
তা আমার মায়ের শরীর খারাপ, আমি যাবো। আমার আমার ডিসিশন হয়ে গেছে, আমি কালকে যাবো। তুই আমার ভিডিওতে বলছিস অজ্ঞান হয়ে পড়ছে আমার মা, এত মিথ্যা কথা বলিস না। আমার মা মোটেও অজ্ঞান হয়ে পড়ছে না।
নিজেই বললে, নিজেই তো ভাইকে একটু আগে ফোন করে বললে।
এতটা মিথ্যা কথা তাই বলে বলিস না, এতটা মিথ্যা কথা আমি আমি বলিনি।
তো তোমার ভাইকেই তো তুমি একটু আগে ফোন করে বললো মা সেন্সলেস হয়ে পড়েছিল, হইলো হইলো।
আয় তুই সর, তুই সর।
তো যাও না, এ যা না, ও মা যাও না, আমরা একটু গার্লস পার্টি করি মা। এই বল না একটু যেতে, এ যা না।
তোদের জন্য আমি ভিডিও করছি, ভিডিও দেখ। এই আর তুই এই চিনি আর মিমির কি ওষুধ চেঞ্জ করবি? এত লম লম কিন্তু আমার ভালো লাগছে না।
ওষুধ? ওরা ওষুধ কই খায়?
ওর কোথায় শ্যাম্পু নাকি?
তা দাঁড়টা কিনে নিয়ে আসি।
কেন আমি কি পুষছি নাকি ওদেরকে?
লোমের প্রবলেম তোমার হচ্ছে, আমাকে আর তো কেউ বলেনি।
না, আর তো কেউ বলেনি।
তোমার চুলগুলো যে খাবারে পড়ছে, আমাদের গায়ে এসে লাগছে, তারপরে তোমার চুলগুলোকেও খুলে ফেলবে।
ওরকম ওদের মতন আমার টাক হয়ে যাচ্ছে না।
তো ওরা কোন সব টাকোদের গায়ে তো লোম ভর্তি। এ যা না, তুমি তো কথা বলতে দেখো লোম থাকবে না তোমার বাবার বাড়ি গেলে, যাও। ও মা, তোমার খুব কাজ হয়ে গেছে, তুমি কেন যাচ্ছ না?
আমাকে এখন খেতে দে, আমি খেয়ে নিয়ে জামা কাপড় কাচবো।
তেরি জামা কাপড় আমি তুলে এনে ভাঁজ করবো, তুমি যাও তো। কাজ দেখাচ্ছে, লোক দেখানি।
লোক দেখানো কাজ না সোমা করে না,
কাজল করে। এ যা না, এত বকিস। ও আমার যাও,
কি বললি তুই আমারে? আমি বকিস কেন?
আমার যাও না, ছাতু দেবে একটু ওদেরকে।
এই তুই ছাতু খাবি? ছাতু খাবি? দেখি কে কে খায়। যা, পড়ে গেল পড়ে গেল পড়ে গেল। খা খা খা। এ না চিনি, চিনি, নে নে চিনি নে, খা খা খা।
মিমিকে দাও একটু।
আর চিনি।
কাজকর্ম করে নিয়ে ঘর দোর মুছে নিয়ে সব জামা কাপড় কেচে নিলাম, নিয়েছি। এই দেখো এখানে জামা কাপড় রয়েছে। এই যে এখন যাব ছাদে মেলতে। আজকে ওয়েদারটা অনেকটা মেঘলা, বুঝেছো? উফ, আর হঠাৎ করে না এত হেঁচকি উঠছে, গলাটা পুরো ব্যথা হয়ে গেল আমার হেঁচকির চোটে। এখন ঢোক গিলতে পারছি না, এত ব্যথা হচ্ছে। তো গাইস চলো, মেঘলা হয়েছে, আগে জামা কাপড়গুলো মেলে দিয়ে আসি। ফোনটা নিয়ে যেতে পারবো কিনা জানি না, ফোনটা এখন নিয়ে যাব না, পরে দেখাবো তোমাদের পরে কোনো ব্লগে। তো ফোনটা এখন রেখে যাচ্ছি, জামা কাপড়গুলো মেলতে যাচ্ছি। চলো আবার পরে আসছি, রান্না করতে হবে, একটা বেজে গেছে। সো গাইস স্নান টান করে এসে পুরো জামা কাপড় রেডি, আমি এখন সেজে গুজে পুরো রেডি। তোমরা হয়তো ভাবছো আমি কোথাও যাচ্ছি না, গাইস আমি কোথাও যাচ্ছি না। আমি অ্যাকচুয়ালি রান্না ভিডিও শ্যুট করছিলাম, আর আজকে এই রান্নাটা করছিলাম, দাঁড়াও দেখাই। ডিমের রেসিপি করছি, দেখো এটা তোমরা আমার শর্ট ভিডিওতে পেয়ে যাবে। এই যে ডিমটা দেখো সুন্দর করে কেটে নিয়েছি, আর এই হচ্ছে দুধ জাল, কারণ দুধ দিয়েই এই ডিমটা তৈরি হবে। তোমরা কিন্তু আমার শর্ট ভিডিওতে দেখতে পারবে এই ডিমের রেসিপিটা। তোমরা কিন্তু অবশ্যই জান মানে ভিডিওটা দেখে কমেন্ট করো কেমন হয়েছে রান্নাটা। প্রচুর খিদে পেয়েছে, প্রচণ্ড খিদে পেয়েছে। আর আমি ভিডিও শ্যুট করতে গিয়ে পাখা বন্ধ করে দিয়েছি, এত গরম লাগছে কি বলবো। চলো গাইস রান্নাটাকে কমপ্লিট করে নিই, পরে আসছি।
তো গাইস আমার রান্না বান্না কমপ্লিট, এখন আমরা খেতে বসে গেছি। আর আজকে যে রেসিপিটা করলাম সেটা চলো তোমাদের ফাইনালটা দেখাই। হচ্ছে ডিম, ডিমের একটা এর এর তর এর সবজিটার নাম আমি জানি না। আর এই যে কালকে মাছের ঝোল আছে, এইগুলো দিয়ে আজকে খাওয়াবে। ভাত বাড়া হয়ে গেছে, খাওয়া দাওয়া করে নি, তারপরে আবার আসছি। মেয়ে গজগজ করছে, ও ভাবছে তরকারিটা অনেক ঝাল হয়ে গেছে, কিন্তু অত ঝাল হয়নি। এই তরকারিটা একটু ঝাল মিষ্টি হয়, কিন্তু ও রেগে গেছে, মুখটা হাঁড়ি করে রয়েছে, রেগে গেছে, হাঁড়ি হয়ে গেছে মুখ। আরে তুই খেয়ে তো দেখ আগে, খেয়ে দেখ ভালো লাগবে, খেয়ে দেখ, নে খেয়ে নে। তুই ভাত নিয়ে ঘরে যাবি? হ্যাঁ, আরে খা তো, তুই টেস্ট দেখাচ্ছিস কেন? মেয়ে খেতে খেতে বলছে, বুঝেছো, খেতে খেতে বলছে যে খাওয়া হয়ে গেছে। দেখো ভাত কিন্তু শেষ, নিজে যে মাছের ঝোল রান্না করেছিল সেটা শেষ, আর এখন বলছে তুমি আরেকটু দাও তো, এই যে আমি আরেকটু দিয়েছি। হ্যাঁ
এটা ঝাল, আমার মাছ খেতে ইচ্ছা করছে না তাই নিয়েছি।
আচ্ছা, আর এটা কি ভালো হয়নি? একেবারে আমার নামে এত বদনাম, আমার লোকজন কি ভাববে যে
আর ডিম সবসময় ভালো খেতেই হয়, কিন্তু এটা ঝাল হয়েছে কম।
আচ্ছা ও একদমই ঝাল খায় না, কিন্তু দুই একটা লঙ্কা সবাই দেখেছে আমি রান্না করেছি, কতগুলো লঙ্কা ছিল, এতগুলো
লঙ্কার পুরো লঙ্কার ইয়ে,
ওটা কালারের জন্য দেওয়া হয়েছিল।
তার জন্য আলুটা পাওয়া যায় কিন্তু
হুম, ওটা কালারের জন্য। আর এখন ও চেয়ে খাচ্ছে, তো আমি ভাত খেতে খেতে এই দেখো আমার ভাত পাতে, আমি বললাম কি দাঁড়া আগে আমি ভিডিও করে দেখাবো সবাইকে।
ওটা কাশ্মীরি লঙ্কা না, ঝালের করে কম করে।
ভাত খেতে খেতে তোমাদের সঙ্গে শেয়ার করলাম। ও এতক্ষণ ঝগড়া করছিল আমার সঙ্গে, আর আমি ছাদে চলে গেছিলাম, বৃষ্টি পড়ছে এখন, এই যে পুরো বৃষ্টি শুরু হয়ে গেছে। ছাদে জামা কাপড় ছিল অনেক, ওর জন্য জামা কাপড় তুলতে গেছিলাম।
আমাকে দেখতে হবে।
চলো এবার খেয়ে নি, ভাত এখনো পড়ে আছে, খেতেই পারলাম না, খেতে খেতে ছাদে চলে গেছি। মুষলধারা বৃষ্টি হচ্ছে দেখো, ভাত খেতে খেতে ভাত খাচ্ছি আর তখনই বৃষ্টি শুরু হয়ে গেছে। বাবা, ছয় সাত মাস পরে আমি বৃষ্টি দেখলাম। গুজরাটে ছিলাম তখন কোনো বৃষ্টিই ছিল না, আর এখানে বৃষ্টি শুরু হয়ে গেছে। বাবা, কতদিন পরে আমি বৃষ্টির আমেজ নিচ্ছি। হ্যাঁ, খেয়েছি দিয়েছি, এবার একটু রেস্ট করি। অনেক কষ্ট করেছি সারাদিনে, অনেক কাজ করেছি, অনেক পরিশ্রম হয়েছে আমার। এখন মেয়ে তরমুজ আনছে, তরমুজ কাটছে। এই দেখো তরমুজ কাটছে মেয়ে। দেখো চিনি আর মিমি দুটো মিলে তরমুজের দিকে তাকিয়ে আছে। হাওয়া তো দিচ্ছিল। মা আমাকে দে এ বাবা, তুই তো চুরি করে করে খাস শুধু।
এটা কি? আরে আমি কি বাদ নাকি? হ্যাঁ ওমা, এ কি আমি বাদ? হ্যাঁ কোনটা আমার?
আমার এটা
আরে ছোট, এটা আমার? আচ্ছা। হুম,
ফিনি, ফিনি।
দেখো, ওই যে দেখো খাওয়ার চিড়ি দেখো, মিমিও তরমুজ খায়, নিয়ে বসে পড়লি। বাবা, চার দিন ধরে ফ্রিজে পড়েছিল, চার দিন বাদে আজকে সোনুমা বের করলো। এই পাশটা কাটিস নি, ওটা বিট লবণ, বিট লবণ ছড়িয়ে দিয়েছে, সেই লেভেলের বৃষ্টি হচ্ছে। চলো।